প্রচলিত আছে ফিনল্যান্ডে জন্ম নেওয়া জ্যাকপট জেতার মতো। পৃথিবীর সুখের রাজ্যে জন্ম নিতে কে না চায়। জাতিসংঘের রিপোর্ট অনুসারে বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড। কিন্তু ঠান্ডা আবহাওয়া এবং ছয় মাস শীত অন্ধকারে পৃথিবীর উত্তর কোণে বসবাসকারী জাতি কেন বিশ্বের সবচেয়ে সুখী হবে? টানা চার বছর ধরে বিশ্বের সবচেয়ে সুখী দেশের খেতাব পাওয়া এই দেশটির সুখের রহস্য কি হতে পারে? সময়ের সদ্ব্যবহার। ফিনরা তাদের সময়কে কাজের মধ্যে ব্যয় করতে পছন্দ করেন। বৃষ্টি, তুষার বা ঠান্ডা বাতাস কোনো কিছুই জগিং বা সাইকেল চালানোর জন্য তাদেরকে আটকাতে পারে না। সাইকেল চালানো, কায়াকিং, হাইকিং, ক্যাম্পিং সবকিছুতেই সক্রিয় ফিনল্যান্ডের বাসিন্দারা। কিন্তু শ্রেষ্ঠ সুখী দেশ হওয়ার পিছনে শুধুমাত্র এই একটা কারণই যথেষ্ট নয়। ফিনল্যান্ডকে বেশিরভাগ পশ্চিমা দেশগুলোর থেকে আলাদা করে তোলে যে বিষয়টি, তা হলো সমতা। এদেশে প্রত্যেকের জন্য রয়েছে সমান সুযোগ সুবিধা। খুব কমই দরিদ্র মানুষ আছে এখানে। ফিনল্যান্ডের ধনীরাও ঐতিহ্যগতভাবে তাদের সম্পদ প্রদর্শনে লাজুক। এখানে সবচেয়ে দরিদ্র মানুষটিও সর্বোত্তম শিক্ষা এবং স্বাস্থ্যসেবা পায়। এখানে কাউকেই গৃহহীন থাকতে হয় না। ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী সানা মারিন বলেন, ফিনল্যান্ডে অর্থনৈতিক সমতা এই দেশের সুখের পেছনের অন্যতম কারণ। সুন্দর ল্যান্ডস্কেপ এবং প্রকৃতি। ফিনল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পৃথিবীর সেরা জায়গাগুলোর মধ্যে একটি। দূষণের স্বল্প মাত্রা এবং পরিষ্কার আবহাওয়ার জন্য ফিনল্যান্ড পৃথিবীর সেরা বাসযোগ্য স্থান। ফিনল্যান্ড বসবাসের জন্য এত সুখী জায়গা হওয়ার আরেকটি বড় কারণ স্বাধীন আরামদায়ক জীবনযাপন। এদেশের মানুষ প্রতিযোগিতার পরিবর্তে সহযোগিতার দিকেই বেশি আগ্রহী। পশ্চিমা বিশ্বের অন্যান্য দেশের মতো এই দেশ বাইরের বিশ্ব সম্পর্কে চিন্তা করে না, যার জন্য এদেশে হানাহানি অস্থিরতা নেই বললেই চলে। নিম্ন অপরাধের মাত্রা, উচ্চ জীবনযাত্রার মান। সাম্প্রতিক ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে সুখের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিমাপ ছিল মানুষ কতটা নিরাপদ বোধ করে তার উপর। অপরাধের মাত্রা কম থাকায় ফিনল্যান্ডের অধিবাসীরা সবচেয়ে বেশি নিরাপদ বোধ করে, আর এ কারণেই এই দেশটি পৃথিবীর সবচেয়ে সুখী দেশ বলে বিবেচিত। ইশরাত জাহান, সময় সংবাদ।